আমার পুরো নাম হলো সৈয়দ মুর্শিদুল আরেফিন। তো আমার আমাকে সবাই আরেফিন বলে চেনে।
আচ্ছা।
তো এটা আমার দাদুর দেওয়া নাম। কোনো যোগ্যতাই নেই ডিরেক্টর হবার। মানে সত্যজিৎ রায় ডিরেক্টর, আমিও ডিরেক্টর, অনুরাগ কাশ্যপ ডিরেক্টর, আমিও ডিরেক্টর, লিখে দেবো ডিরেক্টর। আমি ডক্টর লিখতে পারি না, তুমি ইঞ্জিনিয়ার লিখতে পারবে না, তুমি কালকে ডিরেক্টর লিখতে পারবে, লিখতে পারবে বলে লিখে দেবে। সেটা নিয়ে অনেক মুসলিম ফুটবলার আছে, তো রোজা রেখে ফুটবল খেলে অনেক মুসলিম, দেখবে তারা রিক্সা চালাচ্ছে সারাদিন কিন্তু রোজা রেখে চালাচ্ছে। তো আমি শুটিং করছি, এসি ফ্লোরে শুটিং করছি, একটু আধটু করতে হয়। তো আমার মনে হয় এটা কোনো এক্সকিউজ না, কোনো কষ্টই না, এটা আমার মনে হয়। চিকেন আছে, মাটন আছে, আর কিছু বাকি নেই।
প্লাস মাটন আছে। আর এছাড়া আপনার স্ন্যাক্স আইটেমে ডিমের ডিম।
ডিমও আছে। আচ্ছা, খুব ভালো। আমার একটা অনলাইন ক্লোদিং ব্র্যান্ড আসছে, মানে এসে গেছে, লঞ্চ করেছে, কিন্তু এখনও অবধি মানে মানুষের কাছে পৌঁছায়নি। তার নাম অ্যালডা মোরা। আমাদের অঞ্জন চৌধুরীর ছেলে সন্দীপ চৌধুরী, উনি এখন মারা গেছেন।
হুম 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 হুম
তো উনি আমাকে প্রথম ব্রেক দিয়েছিল। রঞ্জিত মল্লিকের অপোজিটে আমি কাজ করতাম, মানে রঞ্জিত মল্লিক আমার বাবা হতেন, আমি তার ছেলে।
ওকে।
আর আমার দেশের বাড়ি বাঁকুড়া, মানে বাবা জন্মসূত্রে বাঁকুড়ার।
ওয়াও। নমস্কার, আমি শ্রী টলিস্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে যেই মানুষটার সাথে আড্ডা দিতে বসেছি তাকে আপনার টিভির পর্দায় অন্যভাবে দেখেন, আর আজকে সে আমাদের কাছে ধরা দিয়েছে পুরো অন্য রূপে। তাহলে আর অপেক্ষা না করে সরাসরি যাব চিত্তরঞ্জনের হৃত্বিকের কাছে। যাই তাহলে, কেমন আছো বলো?
ভালো আছে।
চিত্তরঞ্জনের হৃত্বিক, এই ব্যাপারটা একটু যদি বলো।
এটা অনেক যুগ আগের কথা, বলতে খারাপ, মানে লজ্জা লাগে, ছোটোবেলার কথা। ছোটোবেলায় ওই কাহো না প্যার রিলিজ হয়, তখন আমি হৃতিক রোশনকে প্রথম ভালো লাগে, কোনো হিরোকে।
আচ্ছা,
শাহরুখ খানকে অবভিয়াসলি ভালো লাগতো, কিন্তু হৃতিকে আসার পর মানে পাগলামি, যেটা কাহো না প্যারের পাগলামি ছিল একসময়, তোমরা জানো কিনা জানি না, মানে খুব পাগলামি ছিল কাহো না প্যারকে নিয়ে। তো সে সেই হ্যাঁ, সে সবাই, আমি না সবাই, মানে তখন আমাদের স্কুলের মানে পাশে একটা গার্লস স্কুল ছিল, প্রতিটি মেয়েদের মানে খাতা থেকে হৃতিক রোশনের ছবি পাওয়া যেত, পাওয়া গিয়েছিল এরকম।
মানে সেই সেই রকম ভাবে সেই স্টেপগুলো।
তো সেই সময় আমার মনে হলো মানে আমি হৃতিক রোশনকে নকল করতে থাকি, ছোটোবেলায় যেরকম হয় বাচ্চা মো একটা মফস্বলের বাচ্চা ছেলে যেরকম হয়, তো তখন সামহাও সবাই ভাবলো যে আমি আমি একটু হৃতিক রোশনের মতো দেখতে লাগছি।
ওয়াও।
তো তো সেইখান থেকে সবাই হৃতিক বলতে শুরু করলো। ফ্যান ফলোয়িং, ওই ছোটো একটা শহরের মধ্যে একটা ফ্যান, মানে ফ্যান বেস আমার হলো, ভালো লাগা শুরু হলো সেখান থেকেই ব্যাস।
হুম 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 মানে ছোট থেকেই তার মানে ইচ্ছে ছিল কি যে ইন্ডাস্ট্রিতে আসার একটা ইচ্ছা তার মানে বরাবরই ছিল তার মানে নাকি?
ফেমাস হওয়ার ইচ্ছা ছিল। আগে আমি ক্রিকেট খেলতাম, তো ক্রিকেট তখন সচিন, সৌরভ, আজহারউদ্দিন, তো তখন তো এরকম একটা ফেমাস হওয়ার ইচ্ছে ছিল।
আচ্ছা।
তো ক্রিকেটটা তো হয়নি যে কোনো কারণে। তো ওই সময়টাতে যখন আমি আস্তে আস্তে করে এরকম পাগলামো করতে শুরু করলাম, সবাই আমাকে চিনতে শুরু করলো চিত্তরঞ্জনের লোকেরা।
আচ্ছা
তো তখন একটা বুঝতে পারলাম যে চিত্তরঞ্জনের ছোটো শহরের মধ্যে সবাই যখন চিনতে শুরু করলো, তখন বুঝতে পারলাম যে ফ্যান ফলোয়িংটা কত। মানে এটা আমি অনেক ইন্টারভিউতে বলেছি, ছোটোবেলাতে ছোটোবেলাতে ক্লাস নাইনে বুঝেছিলাম যে ফ্যান ফলোয়িং কাকে বলে হয়।
আচ্ছা, মানে তোমার ক্লাস নাইন মানে সেটা তার মানে আজ থেকে প্রায় বেশ কয়েক বছর আগে, অনেক অনেকটা বছর, মানে সেই সময় মানে আজকালকার দিনে যারা যারা আছে তারা যেমন ক্লাস ফাইভ সিক্সে বুঝে যায়, সেই জিনিসটা তোমার তোমার ক্লাস নাইন টেনে ওরকম হয়ে গেছিল।
মানে সেটা হয়তো আমি অনেক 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 বছর, হ্যাঁ আমার ক্লাস নাইন টেনে বুঝতে পারি, মানে লোক সবাই চিনতে পারে, সবাই জানতে পারে, এক নামে চেনে।
হুম
আর সেটা সত্যি কথা বলতে কি আমি এত সিরিয়াল করেছি, আমি জানি না ওটাকে বেশি মনে হয় কিনা, আমার এখনও সেটা হয়নি সিরিয়াল করার পর। মানে আমি ওইটুকু জোনে যেরকম মজা পেয়েছিলাম, মানে আমার মানে আমি সাইকেল নিয়ে যখন যেতাম তখন এক ঝাঁক ছেলেমেয়েরা আমার দিকে চলে আসতো দৌড়ে।
একদম। ওয়াও ওয়াও
স্কুলে যেতাম, বাস যখন পাশ দিয়ে যেত তখন বাসের প্রতিটি জানলা দিয়ে একটি করে মুখ বা দুটি করে মুখ বেরিয়ে থাকতো আমাকে দেখার জন্য।
ওয়াও,
তো সেটা ছোট শহর তো, খুব স্টাইল মারতাম, এসব মানে বোকামি জিনিস, মানে বোকার মতো জিনিস করতাম। সেইটা দেখার জন্য লোকে ওই পাগলামি করতো। সেই পাগলামিটা আমি মনে হয় সিরিয়াল করেও আমার হয়নি এখনো। হয়েছে অবভিয়াসলি হয়েছে, গ্রামে গঞ্জে গেলে হয়, অবভিয়াসলি হয়, কিন্তু ওটা একটা আলাদা মজা সেই সময়, বাচ্চা আর ছোটো তো তখন সব কিছু বেশি মনে হয়েছিল।
একদম। ও দেখুন তো একদম পেয়ে গেছে একদম। ইফতারের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, আস্তে আস্তে শুরু হচ্ছে, আস্তে আস্তে আরো অনেক কিছু আছে, আজকে জমিয়ে একদম হবে। তো এই ইফতারটা মানে কিভাবে সেলিব্রেট করো একটুখানি যদি জানতে পারি।
ইফতার সেলিব্রেট করার কিছু নেই, ইফতার সারাদিন রমজান মাস পবিত্র মাস একটা, তো সেটার বছরে একবারই হয়, ঈদের আগে হয়। তো সেলিব্রেট বলতে all about faith in Allah. তো আল্লাহ তাআলাকে বিশ্বাস করে সারাদিন আমরা রোজা রাখি, তো সারাদিন পর ওই যখন রোজাটা ভাঙি ভালো লাগে।
হুম একদম।
এটা সেলিব্রেশন তো বলবো না, কিন্তু ভালো লাগা আছে একটা।
হুম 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 এই যে সারাদিন বললে যে রোজা রাখো, দেন তার মানে তার মধ্যে আবার শুটিং চলছে, মানে এটা তো মানে কি বলবে, মানে সারাদিন ধরে একটা না খেয়ে দিয়ে এইভাবে শুটিং করা, এটা কোনো মানে আড্ডার বিষয় নয়, তো সেটা নিয়ে কি বলবে?
সেটা নিয়ে অনেক মুসলিম ফুটবলার আছে, তো রোজা রেখে ফুটবল খেলে অনেক মুসলিম ক্রিকেটার আমি জানি, অনেকে পাকিস্তানি কিছু, বা একসময় আজহারউদ্দিন যখন ই করেছে, আমার যেটুকু ছোটোবেলায় মনে আছে রোজা রেখে খেলেছে, তো রিক্সা চালায় রোজা রেখে এরকম।
একদম একদম।
মানে তুমি যদি একটু খেয়াল করে দেখবে, দেখবে তারা রিক্সা চালাচ্ছে সারাদিন কিন্তু রোজা রেখে চালাচ্ছে। তো আমি শুটিং করছি, এসি ফ্লোরে শুটিং করছি, একটু আধটু করতে হয়, তো আমার মনে হয় এটা কোনো এক্সকিউজ না, কোনো কষ্টই না, এটা আমার মনে হয়।
তো এবারের ঈদে কি প্ল্যান আছে?
এমনি ঈদে আমার তেমন কিছু প্ল্যান থাকে না, নর্মালি বাড়ির লোকের সাথে কাটাই।
বেশি খাওয়া দাওয়া পছন্দ করি না খুব একটা, তো সেদিনে বাড়িতে বাড়ির লোকের সঙ্গে কাটাই একটু, আমার এখানকার যারা ভাই আছে তাদের সঙ্গে একটু ঘোরাফেরা বাস।
মানে এবার কি ঈদে কি এখানেই থাকছো নাকি না চিত্তরঞ্জনে যাচ্ছ? কোনটা? চিত্তরঞ্জন যাওয়া হয় কি?
চিত্তরঞ্জনে আমি মানুষ হয়েছি, মানে ওখানে আমার বাবার চাকরি ছিল, ওখানে কোয়ার্টার বাংলো ছিল, তো চাকরি শেষ হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোয়ার্টার বাংলো জমা করে দিতে হয়, তো সেটা আমার কিন্তু বাড়ি না, আমার ওটা আমার বাড়ি না, কিন্তু যেহেতু ছোটোবেলা থেকে ওখানেই মানুষ হয়েছি আমি, তাই জন্য ওটাকে আমার বাড়ি বাড়ি মনে হয়, কিন্তু আসলে তো বাড়ি না ওটা।
আচ্ছা। হুম হুম। একদম একদম একদম। আচ্ছা আচ্ছা।
ওটা তো বাড়ি এখন আমার কলকাতাতে, আমি বাড়ি করেছি, এখন কলকাতায় থাকি, কিন্তু কলকাতাটাকেও বাড়ি মনে হয় না খুব একটা, চিত্তরঞ্জনটাকে আমার বাড়ি মনে হয়।
একদম একদম।
আর আমার দেশের বাড়ি বাঁকুড়া, মানে বাবা জন্মসূত্রে বাঁকুড়ার, তো বাবা চাকরি সূত্রে চিত্তরঞ্জন যায়, ওখানে আমি মানুষ হই, আমি কাজের সূত্রে কলকাতায় আসি।
ওয়াও,
তো সেই ক্ষেত্রে আমি কোথাকার ছেলে বলতে পারি না, কিন্তু চিত্তরঞ্জনকে মিস করি।
একদমই তাই। মানে এক বাঁকুড়া, তারপর হচ্ছে সেটা চিত্তরঞ্জন, এখন কলকাতা, মানে এক
হ্যাঁ, কিন্তু আমি আমি চিত্তরঞ্জনকে মিস করি, মানে ছোটোবেলায় জন্মেছি ওখানে, রাস্তাঘাটে ঘুরেছি, ওখানেই বড় হয়েছি, ওখানেই গাছপালা, ওখানে ওই গাছপালা, ওই রাস্তা, সব কিছু আমার মানে সব কিছু আমার চিত্তরঞ্জনকে নিয়েই, তাই জন্য তো ওটাই আমার মনে হয় নিজের।
হুম, একদম। মানে আমার পরের প্রশ্ন ছিল এটা যে ছোটবেলায় কতটা মিস করো, মানে বোধহয় উত্তরটা বোধহয় পেয়ে গেছে, তবু যদি একবার বলো।
না, মিস করি, সবসময় মিস করি। মানে যখন চিত্তরঞ্জনে থাকতাম, আমার বাড়ি থেকে এক কিলোমিটার এক কিলোমিটার নশো মিটার দূরে অজয় নদী ছিল, হেঁটে হেঁটে অজয় নদী যেতাম।
আচ্ছা। ওয়াও।
আমাদের পাহাড়, ওদিকে পাহাড় আছে, বা চিত্তরঞ্জনের মধ্যেই পাহাড় ছিল, মানে ঝাড়খণ্ডের বর্ডারে পাহাড় ছিল।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
আমরা ছোটোবেলায় খেলতে খেলতে পাহাড়ে যেতাম, পাহাড়ে উঠতাম, হ্যাঁ, অজয় নদী যেতাম। আমাদের ওখানে অনেক টিলা ছিল, জঙ্গল আছে, জঙ্গলে যেতাম, জঙ্গলে গিয়ে স্কুল পালিয়ে জঙ্গল যেতাম।
হুম
তো এই জিনিসগুলো যখন ছোটোবেলায় যখন মানে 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 ওগুলোকে ওগুলোকে পেয়েছি, তখন বুঝতে পারিনি যে, আমি ভাবতাম এরকমই হয়তো হয়, এরকম হয়তো হয়, মানে পরে কলকাতা আসার পর বা বাইরে বেরোনোর পর বুঝতে পারলাম এটা তো পুরোটা দুনিয়াটা এরকম না, চিত্তরঞ্জনটা এরকম ছিল।
হুম। একদম। না, একদম একদম।
তো তখন আমি অতটা মিস করিনি, তখন হয়তো দিনে হয়তো আমি মানে মাসে হয়তো একবারও অজয় নদী যাইনি, কিন্তু এখন এখন মিস করি।
মানে এখন অজয় নদীকে মিস করো?
মানে পাশেই অজয় নদী, ওখানে শুটিং, মানে আমি অনেক মানে আমি অনেক ছবি তুলে নিয়ে আমার ইন্ডাস্ট্রির বন্ধুদেরকে দেখিয়েছি, এরকম বলছে শুটিং স্পট, তো তখন মিস করিনি, কিন্তু এখন মিস করি।
হুম। একদম একদম। আচ্ছা, আমার শুধু কথা বলো, একটু খাও প্লিজ, না এটা না হলে খুব বাজে হয়ে যাবে।
ঠিক আছে, তুমিও খাও।
আমি তো সামনে খাবার থাকবে আর আমি খাবো না, এটা খুব বাজে হয়ে যায়।
Thank you.
এদের কেনাকাটা কমপ্লিট নাকি না?
আমি ঈদে আলাদা আলাদা করে কেনাকাটি করি না, কেনা আমি সারা বছরে কেনাকাটি করতে থাকি, আলাদা করে ঈদের সময় কেনাকাটি হয় না, কিন্তু ওই নর্মাল বাবা মা আত্মীয় স্বজনের জন্য যেটুকু কেনাকাটা সেটুকু হয়।
আর তার মানে এখন কলকাতায় ফুল ফ্যামিলি, তার মানে এখন তোমরা কলকাতাতেই আছো।
ফুল ফ্যামিলি আছে।
আচ্ছা, এই যে কলকাতায় আসা, যে এই যে স্ট্রাগলটা, সেটা যদি একটুখানি বলো।
স্ট্রাগল সবাই শুনে নিয়েছে, আর কত স্ট্রাগল বলবো, স্ট্রাগল বলবো না, স্ট্রাগল কথাটা বলা ভুল, আমি মানে স্ট্রাগল কথাটা ইউজ করতেও চাই না। আমি এটা ভালোবাসি তাই করেছি, ভালো লেগেছে তাই করেছি, ভালোবেসে খুশি মনে করেছি, কিন্তু ওই যা হয় মানে আজকের মতো তো আজ থেকে মানে মানে ফেসবুক ইনস্টাগ্রাম আসার আগে তো একটা দুনিয়া আলাদা ছিল, সেই সময় এরকম জিনিসটাই ছিল না।
হুম হুম। হুম হুম
তো সেই সময় একটু কষ্ট করে আসতে হয়েছে, যেহেতু কলকাতায় কেউ জানাশোনা ছিল না, ইন্ডাস্ট্রিতে কেউ জানাশোনা ছিল না, তো সেই অর্থে একটু কষ্ট করতে হয়েছে, বিভিন্ন জায়গায় যাওয়া, অডিশন দেওয়া, থাকা, আর বাড়ির সাপোর্টটা, মানে বাবার সাপোর্টটা যেহেতু পাইনি।
একদম। এখন কাকু কি বলছে, এখন কাকু কি বলছে এটা শুনি।
এখন ঠিক আছে, বাবা খুশি, বাবা সবসময় খুশি, বাবা গর্ববোধ করে, বাবা ভালো লাগে। বাবা তো জানে যে আমি মানে বাবা রেগে মেগেই হোক বা কিছু করেই হোক, অভিমানে হোক, বাবা হেল্প করেনি, তো তাই জন্য বাবা গর্ব গর্ব করে, বাবা ভীষণ গর্ব মনে মনে, মানে বাবা বলে না, কিন্তু বুঝতে পারি একটা তো সন্তান একটা ভালো জায়গায় পৌঁছালে তো বাবার তো ভালো লাগে।
একদম একদম। আচ্ছা, এত কিছু তো চলছে, তার সাথে সাথে তোমার সাইডে আর একটা নতুন কিছু আসতে চলেছে, সে নতুন কি আসতে চলেছে সেটা যদি একটু দর্শকদেরকে বলো।
মানে আসতে চলেছে না, এসে গেছে, সেরকম এসে গেছে।
এসেও গেছে আবার। আচ্ছা,
আমার একটা অনলাইন ক্লোদিং ব্র্যান্ড আসছে, মানে এসে গেছে, লঞ্চ করেছি, কিন্তু এখনও অবধি মানে মানুষের কাছে পৌঁছায়নি। তার নাম অ্যালডামোরা। তো সেটা নিয়ে আসছি, সেটার একটা প্রস্তুতি চলছে। আর তার সাথে সাথে আমি যেটা আমি করেছি সেটা হলো বিভিন্ন ইচ্ছে, যেটা আমার ইচ্ছে, বিভিন্ন মফস্বলে আমার স্টোর করা।
ওয়াও
সেটা অ্যালডামোরা না, অ্যালডামোরার একটা শাখা বা ব্রাঞ্চ বলা যেতে পারে। আমার অলরেডি সিউড়িতে, বীরভূম সিউড়িতে একটা ব্রাঞ্চ অলরেডি ওপেন হয়ে গেছে থার্টি ফার্স্ট থেকে, থার্টি ফার্স্ট মার্চ মার্চ থেকে।
ওয়াও,
তার নাম হলো পারফেক্ট।
আচ্ছা,
তো বীরভূম এটা অলরেডি চার দিন পাঁচ দিন হলো, এটা এটা অলরেডি খুলে গেছে।
ওয়াও,
তো আমার ইচ্ছা আছে বিভিন্ন মফস্বলে ছোটো ছোটো স্টোর করা।
হুম,
তো এবারে মফস্বল কেন তুমি আমাকে কোশ্চেন করতে পারো, আমি মফস্বলের ছেলে।
একদম একদম একদম, ওয়াও,
আমি যখন ছোটো ছিলাম তখন কিছু অনেক কিছু মনে হতো, মানে সিনেমা দেখতাম, এই শাহরুখ, সালমান, ঋত্বিক এই জামা কাপড়টা পরছে, আমি না কোথাও, মানে আমার একটা বাজার ছিল চিত্তরঞ্জন আমলাদহি বলে, তো আমলাদহি থেকে সারা বাজার ঘুরে বেড়াতাম যে এই জিনিসটা দরকার, এই জিনিসটা দরকার, আমরা পেতাম না।
আচ্ছা,
তো আমার মনে হয় মফস্বলে এখনও প্রবলেমটা আছে, ওরা অনেক কিছু পড়তে চায়, অনেক কিছু ভালো জিনিস পড়তে চায়, কিন্তু পড়তে পারে না, তাদেরকে গাইড করার কেউ কিছু থাকে না।
হুম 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 হুম
তো আমার মনে হয় আমি যদি মফস্বলে এই জিনিসগুলো করি, মানে আমার স্টোর করি, তাহলে আমি একটু ওদের পাশে থাকতে পারবো।
একদম। মানে ওখানে কি কি, মানে আমার লেডিস জেন্টস সবকিছু পাওয়া যাচ্ছে নাকি, না শুধুমাত্র তুমি নিজে জেন্টস বলে আমাদের কিছু থাকবে না, কোনটা?
না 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 না, আমি নিজে জেন্টস, কিন্তু আমি লেডিসের জন্যই শুরু করেছি ফার্স্ট। মানে মানে আমার স্টোরে গেলে দেখতে পাবে, তুমি যদি চাও কোনো স্টোরে দেখতে পাবে, মেয়েদের সব জিনিসপত্র, মেয়েদের খুব ভালো ভালো জুয়েলারি আছে, ড্রেস আছে, কুর্তি আছে, জুতো আছে, মেয়েদের মানে শুজ বাগেরা সব আছে, খুব সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কালেকশন আছে এবং খুব সস্তায়।
ওয়াও, আচ্ছা, একদম, ওয়াও ওয়াও ওয়াও, আচ্ছা বেশ। মোটামুটি মানে আমি কিনতে যেতে পারবো তো, মানে আমরা কিনতে যেতে পারবো?
হ্যাঁ একদম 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 পারিনি।
অনেক কথা তো হচ্ছে, কিন্তু এবার আমি জানতে চাইবো যে প্রথম কোন ধারাবাহিকে তুমি প্রথম ব্রেকটা পেলে? দর্শকরা জানে, কিন্তু তবুও একবার পুরোনো জিনিস ঝালিয়ে নেওয়া যেটা হয় আর কি, লোভ সামলাতে পারি না।
স্টার জলসাতে ইরাবতী চুপ কথা বলে একটা সিরিয়াল আমার আসে, সেটাতেই আমার প্রথম বলবো না, প্রথম অনেকদিন আগে আমি একটা কাজ করেছিলাম, সেখানে মানে সেটাও ফেমাস ছিলাম, রাশি বলে একটা সিরিয়াল করেছিলাম।
একদম একদম।
তো সেখানে দেব বলে একটা ক্যারেক্টার করেছিলাম, জি বাংলাতে হতো, এটাও খুব ফেমাস ছিল, ভালো ছিল।
হুম হুম।
তো ওটা আমার প্রথম। তার আগেও একটা কাজ করেছি, সেটা মানে কেউ চিনতে পারে না বা জানে না বলে বলি না। রূপসী বাংলাতে সিরিয়াল হতো যুগান্তর বলে, আমাদের অঞ্জন চৌধুরীর ছেলে সন্দীপ চৌধুরী, উনি এখন মারা গেছেন।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
তো উনি আমাকে প্রথম ব্রেক দিয়েছিল। রঞ্জিত মল্লিকের অপোজিটে আমি কাজ করতাম, মানে রঞ্জিত মল্লিক আমার বাবা হতেন, আমি তার ছেলে।
ওকে
তো সেটা আমার প্রথম ব্রেক।
ওকে।
তো তার কিন্তু অ্যাকচুয়ালি আমি মানে ইরাবতী থেকে আমার মানে
হুম, এই আমি কিন্তু ইরাবতী চুপকথা ভীষণ দেখতাম, মানে প্রত্যেক দিন। আমি বলছি না যে না তুমি অনেক বয়স্ক হয়ে গেছো, সেটা আমি বলছি না, তুমি অলওয়েজ ইয়াং আছো, তুমি অলওয়েজ ইয়াং আছো।
না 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 সেটা তো এরকম
না, ওটা সত্যি দারুণ, দর্শকরা সেটা নিয়ে বোধহয় এখনো বোধহয় কমেন্ট করে, সেটা দেখি তো আমরা।
না, এরা মানে হয় না, কিছু কিছু প্রজেক্ট খুব কাছের হয়, প্রিয় হয়।
একদম।
ইরাবতী চুপকথা এবং সেকেন্ড প্রজেক্ট যেটা খেলাঘর, সেটাও আমার খুব মানে শান্টু গুন্ডা, সেটাও আমার ভীষণই কাছের, ভীষণ কাছের।
হুম হুম। একদম।
তো তো এটাই।
এইভাবে এইভাবে মোটামুটি চলে যাচ্ছে। আচ্ছা, তুমি সোশ্যাল মিডিয়ায় কতটা অ্যাক্টিভ সেটা একটুখানি শুনবো।
সোশ্যাল মিডিয়া আমি করি না খুব একটা, খুব একটা অ্যাক্টিভ না, ভালো লাগে না করতে।
হ্যাঁ, মানে দর্শকরা সেটাই মানে ভাবে মাঝে মধ্যে যে, কারণ এই মুহূর্তে এখন যে কোনো মানে আমাদের এই ইন্ডাস্ট্রিতে যে টিআরপি এবং সবথেকে বড় কথা ফলোয়ার্স দেখে কিনা অনেককে কাজ নেওয়া হয়, সেক্ষেত্রে মানে তোমার সেক্ষেত্রে ফলোয়ার্সটা সত্যি কথা বলতে অনেকটা সেক্ষেত্রে অনেকটা কম, সেটা নিয়ে কি বলবে? মানে এটা সত্যি কি সত্যি ঘটনা নাকি না এরকম সব ভুয়ো সব রটে যে ফলোয়ার্স নিয়ে কাজ হয় বা কিছু সেইগুলো?
মানে কি ব্যাপারটা ভুয়ো বলো, মানে তোমার কাছে ইনস্টাগ্রাম আছে এখন, খুলবে তুমি?
না, আমি দেখেছি বলে বলছি তোমাকে।
না না না, আমি একজনেরটা খুলতে বলছি এক্ষুনি।
ওকে, প্লিজ প্লিজ আমরা সার্চ করব।
তুমি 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 দেবের কত ফলোয়ার্স দেখো।
না, সেটা দর্শকরা আমাকে কিন্তু তাহলে শেষ করে দেবে।
আচ্ছা, মানে যদি যদি ফলোয়ার্স দেখেই কাজ হয় তাহলে দেবের কত ফলোয়ার্স, আমাদের বুম্বাদার কত ফলোয়ার্স, যিশুদার কত ফলোয়ার্স, অনির্বাণের কত ফলোয়ার্স দেখে নাও।
একদম। হুম। একদম।
আর তাদের থেকে দেখে নাও সিরিয়ালে যারা কাজ করছে তাদের ফলোয়ার্স বেশি না কম দেখে নাও, এবার সেই অনুযায়ী কে বেশি কাজ করছে সেটা দেখে নাও, তাহলে অ্যান্সার পেয়ে যাবে।
হুম। একদম একদম। আর সত্যি তাই এই মানুষটা সোশ্যাল মিডিয়ায় খুব কম অ্যাক্টিভ থাকে, খুব কম অ্যাক্টিভ কেন?
মানে আমার আমি আমার মানে এটা ফলোয়ার্স দেখে কাজ আমার মনে হয় না, হয় একটা বা দুটো পেতে পারো, তো তারপরে তো টিকে থাকার জন্য তো আলটিমেট লাভ হয় না।
হুম।
কিন্তু ঠিক আছে, কেউ যদি পছন্দ করে রিলস করে, ইনস্টাগ্রাম করে, ঠিক আছে, কিন্তু আমার ভালো লাগে না।
মানে তোমাকে রিলসেও খুব একটা দর্শক কিন্তু দেখতে পায় না।
কি রিলসে কি করবো বলো তো, রিলস কি করবো রিলসে, ওই তো নাচ নাচ গান ওই সব কিছু। আমার রিলস করতে ভালো লাগে না। রিলস করলে রিলস আমার মনে হয় হওয়া উচিত, মানে বিশেষ করে আর্টিস্টের হওয়া উচিত একটু information. Thank you thank you sir. আমি এত কিছু খেতে পারবো না, মানে আমি ইফতারিতে এত কিছু খাইও না,
ও মাই গড, কি খাওয়া হয় ইফতার, মানে মেনলি কি কি খাওয়া হয় সেটা যদি একটুখানি বল।
আমি খুবই কম খাই।
মানে কম মানে খুব কম, এবং এবং যেটা সেটা নিয়ম, এটা নিয়ম, এটা সারাদিন মানে যেটা একটু আগে অফ ক্যামেরা বলছিল যে খেয়ে সারাদিন না খেয়ে ওই বিকেলবেলায় গান্ডে পিণ্ডে গেলাটা, এটা না ধর্মে আছে আর রিলিজিয়নে আছে, রিলিজিয়নে আছে এমনিতে।
একদম একদম। হুম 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 একদম।
মানে যদি আমাদের লিভারটাকে মানে লিভার তো লিভার তো নাকি পাকস্থলী চার ভাগে ভাগ করা হয়, তাহলে দু ভাগ খেতে বলেছে, এক ভাগ জল এক ভাগ খালি, এটা বলেই দিয়েছে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোর্ট অফ কুরআন, কোরআনে বলা আছে এটা। তো কম খেতেই বলা হয়, যেটা খিদে রেখে খেতে মানে বাবা
ওকে। হুম হুম হুম।
ছোলার ডাল,
ওরে বাবা,
ওকে, বাপরে।
আলু পোস্ত,
আমার আর দু ভাগ মানে এক ভাগ খালি থাকবে না, পুরো ভর্তি হয়ে যাবে।
চিকেন। আজকে আপনাকে যে থালিটা সার্ভ করছে এটা তিলোত্তমা থালি, ঠিক আছে?
ওকে।
প্রথমে ছোলার ডাল দিলাম, পোস্ত, আলু পোস্ত, চিকেন কষা, কচি পাঁটার ঝোল, কমলাভোগ আছে সুইট ডিশ, মিষ্টি দই,
এটা পোস্ত, এটাকে আমার একার জন্য,
এছাড়া খেজুর আমসত্ত্বের চাটনি।
ওয়াও ওয়াও,
যাকে এমনি দেখে খুব ভালো লাগছে, আমি খেতে পারবো না এত।
মানে একটু খাওয়া দাওয়া হয়?
ম্যামের জন্য একই থালি আছে।
ও মাই গড, দেখেছো? এই জন্য বলি মাঝে মধ্যে একটুখানি বসো একসাথে, দেখেছো তো? তুমি মানে আমি উপরি পাও না।
তুমি তাহলে এক কাজ করো, তুমি আমারটাও খেয়ে নাও।
এইটা সম্ভব না, এটা একদমই সম্ভব না। তো খাওয়া দাওয়া কি হয় নাকি না ডায়েট মেনটেন করা হয়?
না, আমি খাওয়া দাওয়া এমনি কমই করি, এমনি নর্মালি খাওয়া একটু কমই খাই, আমার খেতে খুব একটা ভালো লাগে না।
এছাড়া আছে থালিতে আছে পাবদা সর্ষে
আচ্ছা বাবা, মানে মাছ আছে, চিকেন আছে, মাটন আছে,
পাবদা সর্ষে।
প্লাস মাটন আছে।
আর কিছু বাকি নেই?
আর এছাড়া আপনার স্ন্যাক্স আইটেমে ডিমের ডিম
ডিমও আছে, আচ্ছা, আর কিছু বাকি আছে?
এটাই আছে স্যার। এবার স্যার আপনার প্রত্যেকটা আইটেম আপনি আনলিমিটেড পাবেন,
ঠিক আছে, আচ্ছা,
ওয়াও
একজনের জন্য এটা unlimited।
thank you thank you. যাক, আমার এখানে তাহলে এসে লাভ নেই খুব একটা,
ওয়াও। এই মুহূর্তে এখন কিন্তু আমরা আছি পোস্ত রাজবাড়িতে, যেটা কি না গড়িয়াতে অবস্থিত। তাহলে আর অপেক্ষা না করে আপনাদেরকেও কিন্তু এইরকম একদম খাবার খেতে হলে চলে আসতেই হবে পোস্ত রাজবাড়িতে। তাহলে তোমার জন্য আমরা খুব সামান্য একটা আয়োজন করেছি।
সামান্য না, এটা অনেক বেশি, আমি এত কিছু খাই না। মানে আমি একটু আগে তোমাকে বলছিলাম যে ইফতার সারাদিন না খেয়ে এগুলো খাওয়া যায় না, এবং মানে খাওয়া উচিত না, না খেলে তো।
হুম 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 হুম। তাহলে মেনলি তাহলে তোমরা কি খাও? মেনলি কি ফলটা কি আগে, বা অনেকে দেখি যে ফল খায়, তারপর আরো অনেক কিছু, তো তোমরা?
দেখো সবাই বলতে বিভিন্ন লোক বিভিন্ন রকম জিনিস খায়, বিভিন্ন জিনিস খায়, এরকম কোনো কোনো বাছবিচার নেই।
হুম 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 হুম
হ্যাঁ, অবভিয়াসলি কিছু বাছবিচার আছে, কিন্তু এমনি নর্মালি ভেজ নন ভেজ বলে কোনো বাছবিচার নেই।
হুম হুম। আচ্ছা।
কিন্তু নর্মালি মানে যদি বলো খাওয়া উচিত, তাহলে একটু কম কম খাওয়াই উচিত। আমি যেমন খাই, একটু ফ্রুটস খাই, খেজুর খাই, একটু সবজি সেদ্ধ খাই, দু পিস মাছ থাকে, একটু ভাত থাকে, ওইটুকু আমার খাওয়া হয়ে যায় ব্যাস।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, বেশ। তারপর আর তারপর যা যা যা।
তারপর তো খাওয়া এরকমভাবে, তারপর থেকে তো খাওয়া শুরু হয়ে যায়, জল খায়।
শুরু করো তাহলে তুমিও।
আমি
শুরু তো করতেই হবে, তাই না?
ঠিক আছে, দেখি একটু,
একদম একদম একদম।
তুমিও খাও, খেতেই পারো।
না না, আমি আমি তো আছি, আমি আছি, আগে তুমি আগে খাও, তারপর দেখছি।
খুব ভালো
মানে মুখ বন্ধ হয়ে গেছে। আহা, কি খাচ্ছ এটা? মানে এটা কি? এটা একটুখানি ডিমের বোধহয় সামথিং,
ডিমের ডেভিল,
বোঝাই যাচ্ছে। মানে খাওয়া দাওয়া কিন্তু করে মানুষ,
অনেকদিন পর খেলাম কিন্তু ভালো লাগছে সত্যি। না খিদে পেটে সবই ভালো লাগে, খিদে একটা তরকারি বলে মা, সেরকম। তো
মানে মোটামুটি সবকিছুই চলে, সবকিছু। আচ্ছা, এত কিছু যে কথা বলছি, আর একটা যেটা জিজ্ঞেস না করলে দর্শকরা ভাববে যে না এই কি কি হচ্ছে এটা, এই যে মানে বুঝতে পারছো না কোন প্রশ্নের কথা আমি বলছি,
হুম হুম
মানে প্রেম, সেই প্রেম নিয়ে একটুখানি শুনবো, প্রেমটা কি?
প্রেম আছে, প্রেম তো অবভিয়াসলি আছে, আছে কিন্তু না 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 ইন্ডাস্ট্রি না, ইন্ডাস্ট্রির বাইরে, কিন্তু ওটা নিয়ে বেশি কিছু বলবো না, না ওটা সারপ্রাইজ, কিছুদিনের মধ্যে সারপ্রাইজ হবে, সবাই সারপ্রাইজ পাবে।
আচ্ছা, সে কি আমাদের ইন্ডাস্ট্রি?
তো আর এমনি পার্সোনাল কথা বেশি আমি বলতে চাই না,
তার মানে আমরা যাচ্ছি, মানে এই যে দর্শক যারা আপনারা আছেন তাদেরকে বলছি আমরা কভার করতে যাচ্ছি, সেগুলো দেখাবো, তাই তো? দেখাবো তো?
মনে হয় না। সব জিনিস দেখিয়ে দিলে তাহলে আমার পক্ষে
ব্যাস ব্যাস, সমস্ত আশায় এক পুরো এক বালতি জল ঢেলে দিল সত্যি।
মানে আমার মনে হয় আর্টিস্টের একটু কিছুটা রিজার্ভ থাকা উচিত, মানে সব জিনিস যদি দেখে ফেলেন কি করে খাচ্ছি, কি করে হাঁটছি, কে কি, সেটা দেখালে আমার মনে হয় আর্টিস্টের জন্য খারাপ। তো আমি দেখাতে চাই না একদম।
একদম হ্যাঁ, এটা তো অনেকে এখন অনেক আর্টিস্টই আছে যারা কিনা এখন মানে ধারাবাহিকেও কাজ করছে, বিভিন্ন রকম জায়গাতে কাজ করছে, তার সাথে তারা নিজেরা ইউটিউব চ্যানেলও যেটা খুলেছে এবং তাতে তারা সবকিছু নিজেরা ওপেন ওপেন বুকের মতন একদম, তাতে অনেকে অনেকে জানতে পারে। তুমি কেন সেইগুলো নিয়ে কখনো,
সেটাও একটা স্ট্র্যাটেজি, সেটা স্ট্র্যাটেজি, যার যেটা স্ট্র্যাটেজি, মানে যার যেটা স্ট্র্যাটেজি আমি কী করে বলবো, মানে আমার এটা ভালো লাগে না।
তোমার কি কখনো ইচ্ছা আছে এরকম?
না না আমার নিজের ঘর পার্সোনাল জিনিস নিয়ে ইচ্ছে নেই যে আমি কি খাচ্ছি, কি করছি, কি রান্নাঘরে রান্না করছি, এটা আমার খুব একটা স্ট্র্যাটেজি না, এটা এটা তো আমার মানে আমার ভালো লাগে না।
একদমই তাই। তো দর্শকরা তোমাকে এখন অভিনয় করতে দেখছে, কখনো কি পরিচালক হিসেবে দেখতে পারে?
দেখো এটা খুব মানে এটা বলা না, মানে মানে পরিচালক ব্যাপারটা এত কঠিন না, পৃথিবীর সব থেকে কঠিন, মানে খুব সিরিয়াস হয়ে বলছি, মানে ডিরেক্টর ব্যাপারটা সব থেকে কঠিন। মুখে বললাম ডিরেক্টর, এটা হয় না। তো আমার মানে হতে তো ইচ্ছা করে, আমার ডিরেকশন ব্যাপারটা ভালো লাগে, ক্যামেরা ব্যাপারটা ভালো লাগে, ইচ্ছা হয়তো আছে সেটা না, কিন্তু দেখতে পাবে কথাটা বলাটা ভুল, আমি জানি না, কেন কেন আমার কোনো যোগ্যতাই নেই ডিরেক্টর হবার।
ও মাই গড।
কেন আমি ডিরেক্টর মানে এটা ওমাই গড, মানে সত্যজিৎ রায় ডিরেক্টর, আমিও ডিরেক্টর, অনুরাগ কাশ্যপ ডিরেক্টর, আমিও ডিরেক্টর, লিখে দেবো ডিরেক্টর, মানে এটা লেখার জন্য কিছু লাগে না, তাই জন্য নাকি ডিগ্রি লাগে না, মানে একটা ডিগ্রি লাগে না, মানে আমি ডক্টর লিখতে পারি না, তুমি ইঞ্জিনিয়ার লিখতে পারবে না, তুমি কালকে ডিরেক্টর লিখতে পারবে, লিখতে পারবে বলে লিখে দেবে, এটা ক্রাইম আমার মনে হয়।
হুম হুম এক একদম একদম
যদি মানে একটা পাইলট যদি লিখতে পারে যে বিনা কেউ যারা প্লেন চালাতে পারে না তারা লিখবে যে আমি পাইলট, তারপর ডিরেক্টর কী করে লিখবো বলো?
হুম, একদম, অবশ্যই, একদম খুব হুম কেউ পারে না, মানে সত্যি মানে এটা কোনো ব্যাপারই না হয়তো অনেক মানুষের কাছে।
স্টিভেন স্পিলবার্গ, হ্যাঁ না না, এটা আমি তো বলি ক্রাইম, মানে এটা তো মানে এখনকার জেনারেশন, মানে আমি এই জেনারেশনের লিখে দিচ্ছি, আমি এই ডিরেকশন দিয়েছি, শর্ট ফিল্ম করছি, এখন ইউটিউবটা ফ্রিতে হয়ে গেছে, দুটো ক্যামেরা দুটো মোবাইল নিয়ে কাজ করছে, লিখে দিচ্ছে ডিরেক্টর।
হুম
তো আদৌ মানে ডিরেক্টর হতে গেলে মানে আজকে আমি রাজ চক্রবর্তী ইন্টারভিউ দেখেছি, কৌশিক গাঙ্গুলি ইন্টারভিউ দেখেছি, রাজ আমার রাজ চক্রবর্তী আমার খুব প্রিয়।
হুম হুম
তো রাজ চক্রবর্তী কতদিন ক্যামেরার পিছনে কাজ করেছে, কতদিন কাজ শিখেছে, তারপরে একটা সিনেমা করেছে চিরদিনে তুমি যে আমার, নদের চাঁদ বলে উনি একটা শর্ট ফিল্ম করে, শর্ট ফিল্ম না ওটা সরি টেলিফিল্ম করেছিল। তারপরে আস্তে আস্তে কাজ করতে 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 সে ডিরেক্টর হয়েছে। তো আমি কিছুই করিনি, তো এই মুহূর্তে তো আমার ইম্পসিবল। হ্যাঁ, কিন্তু আমার কাজটা ভালো লাগে, আমার ডিরেকশন ব্যাপারটা ভালো লাগে, তাই আমি এতটা গভীরভাবে এই কথাটা বললাম।
একদম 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 সত্যি তাই, কথাটার মধ্যে অনেক গভীরতা আছে, সত্যিই তাই। তো এবার আমাকে বলো যে পরে একটা যে প্রশ্নে যাচ্ছে সেটা হচ্ছে যে অনেক বছর তোমার ইন্ডাস্ট্রিতে হলো, ইন্ডাস্ট্রি কতটা তোমার আপন হয়েছে?
হুম, ইন্ডাস্ট্রি আপন হয়েছে অবভিয়াসলি, সবাইকে চিনেছি, সবাইকে জানি, সবাইকে জানি, সবাই আমার বন্ধু, বন্ধু বলবো না কলিগ, তো এমনি আপনই আছে, ঠিক আছে। কিন্তু
বন্ধু হয়েছে ইন্ডাস্ট্রি? ইন্ডাস্ট্রি কোনো বন্ধু হতে পারে কি, সেটা একটু শুনি।
হ্যাঁ আমার হয়েছে, আমার হয়েছে, কিন্তু বন্ধু তো বেশি হয় না।
হুম
মানে বন্ধু যাকে আমি বলবো সে আমার যে কোনো প্রবলেমে, যে কোনো কিছুতে, যে কোনো সময় ওকে আমি ফোন করব, বা হয়তো বলতেও হবে না, সে আমাকে হেল্প করবে।
হুম
তো আমার ইন্ডাস্ট্রিতে তো ভালো বন্ধু কিছু আছে, কিছু মানে দু একজন আছে, এবং তারা খুব ভালো বন্ধু, এবং মানে এক কথাতে তাদেরকে আমি পাশে পাবো, পাশে পাবো মানে যা বলবো তার জন্য পাশে পাবো, কনফার্ম।
ওয়াও ওয়াও ওয়াও।
তো সেরকম বন্ধু আছে।
যে এই যে এখন দর্শকরা তোমাকে দেখতে পাচ্ছে যোগমায়াতে, যোগমায়া তো মানে মানুষের কাছে ভীষণ প্রিয় হয়ে উঠছে আস্তে আস্তে। তো এই যোগমায়াতে কদিনের মধ্যে দর্শকরা দেখলো তোমাকে যেন একটা ফাইট সিকোয়েন্স দেখতে পেয়েছে, সত্যি কি এরকম মারপিট একদম হয়?
দেখো, ছোটোবেলা থেকে প্রথমত শাহরুখ, সালমান, হৃতিক রোশন এদেরকে থেকে মানুষ হয়েছি। তো এরা তো এদের সিনেমা মানেই তো নাইনটিজের সিনেমা মানে ফাইট থাকে, মানে ওই ঢিসুম ঢাসুম ওইসব স্লো মোশনে হাঁটা, এগুলো তো থাকে প্রথমত একটা ভালো লাগা থেকে। আর দ্বিতীয়ত আমি খেলাঘর বলে যে সিরিয়ালটা করেছিলাম সেটা পুরো ফাইটই ছিল, তো সেটা করতে গিয়ে অনেক প্র্যাকটিস হয়েছিল।
হুম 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 একদম।
তার আগে খেলাঘর হওয়ার আগে আমি একটা সিনেমা করার কথা হয়েছিল যে আমি সিনেমা করব। তো আমি যেই আমি শুনেছি সিনেমা করব এবং সেখানে কিছু ফাইট সিকোয়েন্স ছিল, তো আমার মনে আছে আমি তখন এই টলিগঞ্জ থেকে বারুইপুর সপ্তাহে মনে হয় পাঁচ দিনই পাঁচ দিন আমি ফাইট ক্লাস করতে যেতাম, তো ফাইট করতে যেতাম। তো সেই সময় আমার সিনেমাটা হয়নি, কিন্তু ফাইট শেখাটা হয়েছিল।
আচ্ছা,
তো সেটার জন্য একটু ফাইটটা একটু যেটুকু পারি ভালো পারি।
একদম। আচ্ছা, মানে দর্শকরা কি তার মানে তোমাকে দেখতে পাবে, মানে আগামী দিনে কি দেখতে পেতে চলেছে যে না বড় পর্দায় রূপলি পর্দায় দেখতে পেতে চলেছে?
আচ্ছা কী করে বলি বলো তো, আমি না না কিচ্ছু না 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 একদমই না, হাসি কিচ্ছু বলেনি।
হুম, হাসি বলে দিচ্ছে।
দর্শক একদম ভুল ধারণায় থাকবেন না, দর্শক জানে, দর্শক আমার গডফাদার, দর্শক মানে আমার তো কোনো গডফাদার নেই, তো দর্শক কিন্তু আমার গডফাদার।
তো দর্শকরা খুব ভালো করেই জানে আমার ব্যাপারে। কিন্তু আমার দেখো, আমি পালিয়ে এসেছিলাম বাড়ি থেকে সিনেমা করবো বলে, তো আমি এতদিন সেই পথেই যাচ্ছি, এখনও অবধি সিনেমা কিন্তু পাইনি, সিনেমা করিনি, কেউ সুযোগ দেয়নি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো আমি সত্যি জানি না যে আমি সিনেমা করতে পারবো কিনা। যদি সুযোগ দেয় তাহলে করবো, নাহলে চেষ্টা করতে থাকবো শেষ দিন অবধি।
একদম। আমার পর প্রশ্ন এটাই ছিল যে সত্যি ইন্ডাস্ট্রিতে তোমার গডফাদার কে, তার উত্তর তুমি হয়তো দিলে।
গডফাদার আমার দর্শক, দর্শকরা আমাকে যেভাবে ভালোবেসেছে যেভাবে, সেটা তাছাড়া কেউ গডফাদার নেই আমার।
একদম। আচ্ছা, যখন কিনা এই যে তোমার স্ট্রাগল পিরিয়ড যেটা ছিল, সেই সময় তো অনেকে অনেক রকম কিছু হয়, তো তোমার জীবনে এমন কিছু ঘটনা যেটা কিনা মানে যেটা তুমি শেয়ার করতে চাও, কখনো কারোর সাথে শেয়ার করতে পারো না, যদি একটু দর্শকদের, টলিস্কুপের দর্শকদের শেয়ার।
না না, এমনি শেয়ার করার কিছু নেই, মানে এরকম অনেক।
অনেকে তো দেখো, অনেকের অনেক রকম অনেক কিছু হয়, নতুন আসছে, আমরা দর্শকরা জানে, তো নতুন করে আর বলার কিছু নেই। অনেক যে আলাদা করে বা নতুন আসছে বলে তাকে একটু আলাদা করে দেখা বা অন্য চোখে দেখা বা কিছু অনেক রকম কিছু হয়, সেরকম তোমার সাথে যদি কিছু ঘটেছে এরকম যদি শেয়ার
দেখো, এটা আমার বলে না, সবার সঙ্গে হয়েছে। শাহরুখের সাথে হয়েছে, অক্ষয় কুমারের সাথে হয়েছে, দেবের সাথে হয়েছে।
সবার সাথে।
আমি দেবের কিছু পার্সোনাল ছবি দেখেছি, আমি বলতে পারবো না।
আচ্ছা,
আমি আমার মনে হয় আমার থেকে যারা সাকসেস, দেব বলো, অঙ্কুশ বলো, জিৎ জিদ্দা বলো, বুম্বাদা বলো, ওদের ব্যাপারে যা শুনেছি না, নিজের স্ট্রাগলটা বলতে খারাপ লাগে। স্ট্রাগল আমিও করেছি, সেটা এটুকু থাকবে, সবার থাকে, আমারও ছিল, আমারও ছিল। এটা নতুন কিছু না, নতুন কিছু না। কিন্তু এরকম অনেক দিন ফেস করেছি, দশ বছর ধরে অনেক জায়গায় গেছি, অনেক রিজেকশন পেয়েছি। কোনো কোনো জায়গায় মানে এরকম মনে হয় আমি পনেরো ঘন্টা বসে আছি একটা জায়গাতে স্থিরভাবে, যে আমাকে কেউ দেখা করেই যাবো। তো এরকম অনেক জিনিস হয়েছে। এটা একবারে যদি তুমি আমাকে বলো যে আধ ঘন্টার এই ইতে মানে তাহলে পডকাস্ট করতে হবে, তোমাকে অনেক কথা বলতে হবে।
মানে যদি একটা
এরকম এরকম অনেক দিন হয়েছে, অনেক ঘটনা আছে।
একদম একদম খাওয়া দাওয়া খাওয়া দাওয়া তো অবশ্যই চলবে, তবে খাওয়া দাওয়ার সাথে সাথে তুমি একটুখানি ডাল ডাল দিয়ে শুরু করছি, একটু ডালটা একটুখানি।
হ্যাঁ,
হ্যাঁ একদম একদম।
আমি বেশি কিছু খাবো না, একটু খাচ্ছি। আমি ইন্টারভিউ দেওয়ার পর একটু বসে খাবো, যেটা আমি আমি লোকের সামনে খেতে পারি না। আমার কিছু
তুমি সত্যি মানুষটা মানে এতটা ভালো না, মানে অনেক অসংখ্য ধন্যবাদ যে না কিনা তোমার এত কাজের চাপের মাধ্যমেও তুমি মানে মধ্যেও তুমি আমাদেরকে এতটা সময় দিলে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। Thank you so much, thank you, thank you.
না, তোমাদেরকে thank you.
খাওয়া দাওয়া করো, আর আর বেশিক্ষণ না আটকাবো না, আমি বুঝতে পারছি যে না।
না না ঠিক আছে, আমি
আচ্ছা, আমার লাস্ট একটা প্রশ্ন আছে, এটা এই যে তোমার নামটা আরফিন আরেফিন, কোনটা মানে দর্শকরা কি হিসেবে মানে তোমাকে ডাকতে চায় বা জানতে চায় একটুখানি শুনি।
হুম, আমার পুরো নাম হলো সৈয়দ মুর্শিদুল আরেফিন। তো আমার আমাকে সবাই আরেফিন বলে চেনে।
আচ্ছা
তো এটা আমার দাদুর দেওয়া নাম, দাদু ইন্তেকাল করে গেছেন, মানে মারা গেছেন, যেটা ইন্তেকাল যেটাকে বলে, তো ইন্তেকাল করে গেছেন, দাদুর দেওয়া নাম এটা।
আচ্ছা,
তো এটার নামে একটা মানেও আছে, সঠিক পথ প্রদর্শক।
হুম হুম একটু শুনি।
ওয়াও, একদম সত্যি সঠিক পথ প্রদর্শক।
না, এখনো অবধি হয়নি, কিন্তু হতে পারলে ভালো।
ওয়াও, মানে আরেফিন বোঝা যাচ্ছে না ঠিক মুর্শিদুল আরেফিন, কারণ দর্শকরা কিন্তু মানে তুমি সোশ্যাল মিডিয়ায় কিন্তু এটা খুব একটা
মুর্শিদুল আরেফিন। না, অত বড় নাম দর্শকদের পক্ষে অনেক কঠিন হবে, তাই না আরেফিন নাম ছোট নামটাই দিয়েছি।
ওয়াও, একদম একদম। না না, এবার একদম জমিয়ে খাওয়া দাওয়া হবে। টলিস্কুপের দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে প্রথমে পার্সোনালভাবে নিজের নিজের জন্য বলবো যে যেভাবে আমি অনেক বড় কথা বললাম যে গডফাদার, আমার জীবনে তো কেউ গডফাদার নেই, মানে এই প্রফেশনে কেউ গডফাদার নেই, তো আপনারা আমার গডফাদার, আপনারা আমাকে বড় করেছেন, আপনারা আমাকে এই জায়গায় নিয়ে এসেছেন, তো আপনারা পাশে থাকবেন।
একদম
আর দর্শকদেরকে এটাই বলবো যে ভালো থাকুন, সবাইকে আগাম ঈদের শুভেচ্ছা, খুব ভালো থাকুন, নিজে ভালো থাকুন, লোককে ভালো রাখুন, এটাই ধর্ম। তো জাস্ট এটাই।
একদম একদমই তাই। আর এরকম নানান রকম এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ কিন্তু রাখতেই হবে টলিস্কুপের পর্দায়। এবার তুমি আরামসে প্লিজ খাও।
Thank you.